আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রহিম আফরোজের একটা আইপিএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এটা 550 বি একটি আইপিএস, রেডিয়েন্ট 550 বি একটি রহিম আফরোজের আইপিএস। এর আইপিএসটার একটু সমস্যা ছিল, এটা সমাধান করলাম। পাশাপাশি এটার আইপিএস চালু থাকা অবস্থায় এটার আউটপুট হয় না। আসলে কেন আউটপুট হয় না এই বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এখনই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। এটার মধ্যে প্রাথমিক সমস্যা ছিল যে মোসফেটগুলা, এই মোসফেটগুলা নষ্ট হয়ে গেছিল, পুড়ে গেছিল। পাশাপাশি রেজিস্টারগুলো পুড়ে গেছিল। এটা 22 ওহমসের রেজিস্টার এবং জিনার ডায়োড এগুলো নষ্ট হয়েছিল। আমি নতুন করে এগুলো লাগাইলাম। লাগানোর পর দুই সাইডের মোসফেট ভোল্টেজ সুইচিং অ্যাকুরেট আছে। আমি আপনাদেরকে একটু চালু করে দেখাই আসলে আউটপুট কেন হয় না। একটা আইপিএস এ আউটপুট না হওয়ার আসলে মূল কি কারণ, এটাই আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো। এটার মধ্যে ব্যাটারি ইনপুট করছি, আইপিএস সুইচটা আমি অন করবো। আইপিএস সুইচটা অন করছি। অন করার সাথে সাথে মোসফেটের 1 নম্বর পিনের মধ্যে কিন্তু এটার মধ্যে সুইচিং ভোল্টেজ আসবে, 4 ভোল্ট 5 ভোল্ট বা যে ভোল্টেজ থাক এরকম একটা ভোল্টেজ হবে। মিটারের নেগেটিভটি আমি ব্যাটারি নেগেটিভের সাথে কানেকশন করছি এবং পজিটিভ টার্মিনালটি আমি মোসফেটের 1 নম্বর পিনের মধ্যে ধরবো। মিটারের দিকে খেয়াল করুন, এখানে 4.65 ভোল্টেজ আছে, মানে 5.5 ভোল্টের মতো ভোল্টেজ আছে। প্রত্যেকটা মোসফেটে কিন্তু এরকম ভোল্টেজ থাকবে, এমনকি দুই সাইডেই এরকম ভোল্টেজ থাকবে। অপর সাইডে যদি মাপি, এই সাইডে এমনি তো ঠিক আছিল, তারপরে আমি মেপে দেখতেছি দুই সাইডে ভোল্টেজ কিন্তু অ্যাকুরেট আছে। মোসফেটের প্রত্যেকটা পিনের মধ্যে কিন্তু ভোল্টেজ এরকম থাকতে হবে। এটার মোসফেটের সুইচিং ভোল্টেজ কিন্তু ঠিক আছে। এরকম সুইচিং ভোল্টেজ ঠিক থাকার পরে যদি এটার আউটপুট ভোল্টেজ না আসে, তখন আপনারা কি করবেন? প্রাথমিক অবস্থায় এটা যে সকেটের মধ্যে যে লাইনগুলো আছে এখানে চেক দিবেন যেখানে কোনো লুজ কালেকশন আছে কিনা। লুজ কালেকশন যদি না থাকে, আইপিএস যখন এটা রানিং হবে, আইপিএস রানিং হওয়ার পর প্রথমে আপনারা ট্রান্সফরমারে যেটা হলো নিউট্রাল কানেকশন, এটা হলো চার্জিং 150 ভোল্ট, এটা হলো 280 ভোল্ট আউটপুট। নিউট্রাল থেকে 280 ভোল্টের মধ্যে মিটার দিয়ে মেপে দেখবেন যেখানে আসলে ভোল্টেজটা তৈরি হয়েছে কিনা, মেইন ভোল্টেজটা তৈরি হয়েছে কিনা। আসলে এটার সুইচিং হওয়ার পর, অসিলেশন ভোল্টেজ তৈরি হওয়ার পরে যদি আইপিএস আউটপুট না হয়, সর্বপ্রথম কিন্তু ট্রান্সফরমারটা চেক দিতে হবে। ট্রান্সফরমার যদি ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই এটার আউটপুট ভোল্টেজ বের হবে। এবং আউটপুট ভোল্টেজ বের হওয়ার পরেও যদি এটার ট্রান্সফরমার থেকে আউটপুট ভোল্টেজ বের হওয়ার পরে যদি এটার আউটপুট না আসে, লাইট ফ্যান যদি না চলে, তখন আপনারা দেখবেন এটার মধ্যে কিন্তু রিলে দিয়ে কিন্তু এটার আউটপুটটা চেঞ্জ ওভার করছে। আমি ব্যাটারি কানেকশনটা খুলে ফেলি। এই যে দেখতে পাচ্ছেন এখানে 12 ভোল্টেজে রিলে আছে, ব্যাং রিলে বলি আমরা। এই রিলেটাই কিন্তু এখানে লাগানো আছে। এটা সবুজ কালার, আমি যেটা দেখা যাচ্ছে এটা হলো কালো কালার। আসলে রিলের মাধ্যমে এটার কানেকশনটা কিভাবে আসে এবং সার্কিটের মধ্যে কোন পিনের মধ্যে আসলে কোনটা আউটপুট কোনটা নিউট্রাল, এটা আপনারা কিভাবে বুঝবেন?
এই দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু অনেকগুলো তার দেওয়া আছে। এর মধ্যে আসলে কোনটা আউটপুট, কোনটা নিউট্রাল, কোনটা ফেজ, এটা আপনারা কিভাবে বুঝবেন? এটা যে ব্ল্যাক কালার তারটা দেখতে পাচ্ছেন এটা হলো নিউট্রাল। সার্কিটটা যদি আমরা এইভাবে ধরি তাহলে এটার কানেকশনটা হলো নিউট্রাল। পরবর্তীতে এখানে দুইটা তার আছে, একটা কানেকশন বাদ দিয়ে পরবর্তীতে দুইটা তার আছে হোয়াইট কালার তার, এটা হলো আইপিএস এর আউটপুট। দেখেন সাদা কালার তারটি কিন্তু আউটপুট সকেটের সাথে লাগানো আছে। তার পরবর্তীতে যে এখানে কমলা কালার দুইটি তার আছে, এটা হলো এসি মেন ইনপুট। এই যে দেখুন এখানে মেন এসি কোড থেকে ফিউজ হয়ে যে কমলা কালার তার দুটি কিন্তু এই কানেক্টরের মধ্যে চলে আসছে। আর এটা যে হলুদ কালার তারটা হলো, এটা হলো ট্রান্সফরমারের 280 ভোল্টের লুপ কানেকশন। ট্রান্সফরমার থেকে 280 ভোল্ট আউট হওয়ার পর রিলের মাধ্যমে কিন্তু এই সকেটের মধ্যে এটা আউটপুট ভোল্টেজটা আসে। আর এটা সবুজ কালার তারটা হলো 150 ভোল্ট চার্জিং কানেকশন। এই সার্কিটের মধ্যে কিন্তু এরকম কোনো কিছু লেখা নাই, আপনারা আসলে কিভাবে বুঝবেন? এই সকেট এবং আইপিএস এর ডায়াগ্রাম থেকে কিন্তু আপনাদেরকে বের করতে হবে। প্রথমে এটা নিউট্রাল কানেকশন, এটা কোনো কানেকশন নাই। এই দুইটা হলো আউটপুট কানেকশন, এই দুইটা হলো এসি কানেকশন, এটা হলো 280 ভোল্টের লুপ কানেকশন, এটা হলো 150 ভোল্টের লুপ কানেকশন। এটা যখন আইপিএসটা যখন অফ অবস্থায় থাকবে তখন কিন্তু রিলের কানেকশন এসি পিন এবং কমন পিনের সাথে কিন্তু কানেকশনটা দেওয়া থাকবে। আইপিএস সুইচটা অন হওয়ার সাথে সাথে কিন্তু এসি কানেকশনটা ছেড়ে দিয়ে কমন পিনের সাথে 280 ভোল্টের লুপটা কানেকশন হবে। 280 ভোল্টের লুপ কমনের সাথে যতক্ষণ পর্যন্ত কানেকশন না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটার আউটপুট সকেটের মধ্যে ভোল্টেজটা আসবে না। আর আইপিএস এর সুইচটা চালু হওয়ার সাথে সাথে এই যে এখানে যে মাইক্রোকন্ট্রোলার আইসি আছে, এই আইসির 15 নম্বর পিন, এটা কিন্তু 28 পিনের একটি মাইক্রোকন্ট্রোলার আইসি, এটা 15 নম্বর পিনের মধ্যে একটা ভোল্টেজ তৈরি হবে। ভোল্টেজটা এসে এখানে এনপিএন একটি ট্রানজিস্টর আছে, এটা মাঝের পিনের মধ্যে ভোল্টেজটা আসবে। আসার পর এই সাইডে নেগেটিভ ভোল্টেজটা রিলের এক কয়েলের এক পিনের মধ্যে আসবে, তখনই রিলেটা অন হবে। আমি ব্যাটারি কানেকশনটা আবার দিতেছি। আসলে রিলের মধ্যে ভোল্টেজটা কিভাবে আসে এটা আমি আপনাদেরকে দেখাই। মিটারের নেগেটিভ কিন্তু কানেকশন দেওয়া আছে। দেখুন রিলের দুই পিনের মধ্যে কিন্তু পজিটিভ ভোল্টেজ শো করতেছে 13 ভোল্ট। এই পিনের মধ্যে যদি ধরি তাহলে কিন্তু এটার মধ্যে 13 ভোল্ট শো করতেছে। এটার মধ্যে যখন নেগেটিভ ভোল্টেজটা এখানে আসবে তখন পজিটিভ থেকে এখানে নেগেটিভ ভোল্টেজ আসবে। আর এনপিএন ট্রানজিস্টর, এটা TCNL 339 একটি ট্রানজিস্টর, এখানে 547 ট্রানজিস্টরও থাকতে পারে। এটা হলো মাইক্রোকন্ট্রোলার আইসির 15 নম্বর পিন, এই পিন থেকে কিন্তু ভোল্টেজটা আসবে। দেখুন এটার মধ্যে মাপতেছে, এটার মধ্যে কিন্তু কোনো ভোল্টেজ নাই। আইপিএসটা সুইচ চালু করার সাথে সাথে 15 নম্বর পিনের মধ্যে কিন্তু এটা একটা ভোল্টেজ আসবে 4 ভোল্ট বা 4.5 ভোল্টের মতো। আইপিএস সুইচটা আমি অন করি, আইপিএস সুইচটা দেখুন অন হয়েছে এবং এটা 15 নম্বর পিনের মধ্যে ভোল্টেজটা আমি মাপ দিয়ে দেখাই আপনাদের। দেখুন 4 ভোল্ট, প্রায় 5 ভোল্টের মতো কিন্তু ভোল্টেজ শো করতেছে। এই ভোল্টেজটাই যেখানে রেজিস্টরের মাধ্যমে এনপিএন ট্রানজিস্টরের মাঝের পিনের মধ্যে আসছে, যেহেতু রেজিস্টর হয়ে আসছে ভোল্টেজ কিন্তু ড্রপ খেয়ে গেছে। দেখুন এই ট্রানজিস্টরটা সমস্যা ছিল, আমি চেঞ্জ করছি, তারপরে আপনাদেরকে এটার মেন ইনফরমেশনটা দেওয়ার জন্য আমি ভিডিওটা তৈরি করতেছি। দেখুন এখানে কিন্তু এখন পজিটিভ ভোল্টেজ দেখাইতেছে না, এই যে এই সাইডে পজিটিভ এবং এই সাইডে নেগেটিভ ভোল্টেজ আসছে। কয়েল ভোল্টেজটা আওয়ার সাথে সাথে এই পিনটা ছেড়ে দিছে এবং 280 ভোল্টের লুপের কানেকশনটা কমন পিনের সাথে সংযোগ হয়েছে। রিলেটা যদি কোনো কারণে নষ্ট না থাকে তাহলে কিন্তু এটা 100% আউটপুট হবে। যদি ট্রান্সফরমার থেকে ভোল্টেজ বের হয়। আসলে এই ইনফরমেশনটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা আমি তৈরি করলাম, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। আমি আইপিএস সুইচটা আবার অফ করে দিই। অফ অবস্থায় কিন্তু এটা মাঝের পিনের মধ্যে কিন্তু কোনো ভোল্টেজ নাই। এটা মাঝের পিনের মধ্যে ভোল্টেজ আসার সাথে সাথে এই সাইডে নেগেটিভের ভোল্টেজ, এই সাইডের ট্রানজিস্টর এই পিনের মধ্যে আসলে পরে রিলের মধ্যে ভোল্টেজটা আসবে। এটা সুইচটা যদি আমি আবার চালু করি, দেখুন এটা মাঝের পিনের মধ্যে কিন্তু ভোল্টেজ চলে আসছে। আসলে আউটপুট না হলে আপনারা কোথায় কাজ করবেন এটাই কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। সার্কিটটা আমি পুনরায় বডির সাথে লাগিয়ে এটা চেক করে দেখবো যে আউটপুট ভোল্টেজ আসছে কিনা। ব্যাটারি সংযোগ আমি খুলে ফেলছি। নর্মালি কমন পিনের সাথে এসি যে মেন এসি যে পিন আছে এটার সাথে কিন্তু কানেকশন থাকে। যতক্ষণ পর্যন্ত আইপিএস সুইচ অন করা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই পিনের সাথে কানেকশন থাকবে। আর আইপিএস সুইচটা অন করার সাথে সাথে এসি কানেকশনটা ছেড়ে দিবে, এটার 280 ভোল্টের কানেকশনের সাথে কমন পিনের কানেকশনটা চলে যাবে। এই সার্কিট কিন্তু এইভাবে কাজ করাইছে। সার্কিটটা ফিটিং করে পরে আপনাদেরকে দেখাচ্ছি। আইপিএস সার্কিটে সবগুলো কানেকশন করা শেষ, এটার মধ্যে ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভ কানেকশন করছি, সুইচ বোর্ডটাও লাগাইছি, এটার মধ্যে আউটপুট লাগাইছি এবং 100 ওয়াটের বাতি আমি লোড দিয়ে রাখছি। এখন আইপিএস সুইচটা অন করবো, দেখবো এটার মধ্যে আউটপুট আসে কিনা। আইপিএস এর আউটপুট চলে আসছে, 100 ওয়াটের আমি লোড দিছি। আপনাদের এই ধরনের Rohim afroz IPS এর যদি আউটপুট না আসে তাহলে আপনারা যেভাবে বললাম এইভাবে চেক করবেন। এটা লোডটা আমি বন্ধ করে দিই। এটা আইপিএস সুইচটা চালু দেওয়ার পর প্রায় ট্রান্সফরমার এটার মধ্যে ধরে দেখবেন যে আপনার এসি ভোল্টেজটা তৈরি হয়েছে কিনা। ট্রান্সফরমার নিউট্রাল এবং এটার 280 ভোল্টের সাথে মিটারটা ধরবেন। লোড ছাড়া কিন্তু এই ভোল্টেজ আছে, এটা কিন্তু সেটিং অরিজিনাল সেটিং আছে, লোড দিলে পরে ভোল্টেজটা কমে যাবে। 100 ওয়াটের একটা লোড দিলাম, 200 ওয়াটের 300 ওয়াট লোড দিয়েছি, দেখুন 264 ভোল্টের মতো ভোল্টেজ কিন্তু চলে আসছে। প্রথমে শিওর হয়ে নিতে হবে যে এটার মধ্যে ট্রান্সফরমারের মধ্যে ভোল্টেজটা তৈরি হয়েছে কিনা। ট্রান্সফরমার যদি ভোল্টেজ তৈরি হয় তাহলে বুঝতে হবে এটার মধ্যে রিলে সমস্যা থাকতে পারে, বা আইসির 15 নম্বর পিন থেকে যে ভোল্টেজটা আসতেছে এটার রেজিস্টার সমস্যা হইতে পারে, বা আইসি নিজেও সমস্যা হইতে পারে, বা এটার মধ্যে যে ট্রানজিস্টর লাগানো আছে ট্রানজিস্টরটা সমস্যা হইতে পারে। এর বাইরে কিন্তু এগুলো সমস্যা হয় না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।